ওই গো, ও রিয়া, ছোট ছোট না ঘরে বসে থাকে গো মা। ও রিয়া,
তুমি খেয়েছো তো? না না, আমি এখনো খাইনি। আজকে আসবে আমাদের বাড়িতে? না না, আজকে আসো না, আজকে ও বাড়িতে আছে।
ও রিয়া, ওই গো, সানের মতো আমি চিল্লাছি। হ্যাঁ, তুমি যে মোবাইলে এখন থেকে কার সাথে গল্প করছো? হ্যাঁ, এই তুই কার সাথে গল্প করছিস রে? হ্যাঁ,
ফোন করছে মা, দেখো একটু ফোন করার জন্য, শুধু সন্দেহ এসে গেল।
দাও দাও, আমারই ভুল হয়েছে, তাহলে যাটি ঘেটে দাও। চলো, একটু তো নাই গো, হ্যাঁ, কিছু বলবো না।
চল চল চল, দেখেনি তো?
না না, কেউ দেখেনি, তাড়াতাড়ি চলো।
গো বৌমা, কোথায় যাচ্ছ?
খুশনি বুড়ি, তোর ছেলেকে বলি দিস তোর ছেলের আর ভাত খাবো না। তোর ন্যাংরা ছেলের ভাত কে খাবে?
গো বৌমা, দুটো ছেলের মা তুমি ছেলেগুলাকে চল যাবো, যাইও না বৌমা, যাইও না, তোমার হাতে ধরে যাইও না,
ন্যাংরা ছেলের ভাত তুই খা।
চলো।
যাইও না বৌমা, যাইও না, ফিরে আসো বৌমা, ফিরে আসো। আমার বৌমা তো পালিয়ে গেল, যাই আমি তাড়াতাড়ি গিয়ে ছেলেকে কি বলি আসি কি। কই রে বাছা, তো বৌমা পালিয়ে গেল, কই রে বাছা, কই রে তাড়াতাড়ি আয়, তো বৌমা পালিয়ে গেল।
হ্যাঁ, কি বলছো? রিয়া পালিয়ে গেল মানে? হ্যাঁ, এ বাবু, তোর তো মারা চলে গেল রে। তাতে চ দেখি তোর মাকে পাওয়া যায় কি।
চলো।
এ বুড়ি তাড়াতাড়ি তো কমলে গেল মা, কমলে গেল। পরে বাবু তাড়াতাড়ি চ।
মা, ও মা, মা, ও মা, তাড়াতাড়ি আসো গো মা, তোমার লেগে দেখো বৌমা লেগছি।
কি বললি তুই? এই খাসি, তুই বিয়ে করেছিস? হ্যাঁ, ওগো শুনছো, তোমার ছেলে বিয়ে করেছে।
ও বিয়ে করেছে সেটা তো তার ব্যাপার, তা বৌমাকে আগে দেখো, আমার যদি পছন্দ হয় ঘরে তুলবো, না ওকে বাইরে বাইরে করে দেবো।
না, কখনোই তুলবো না, আমি মানবো না।
মা ভালো মেয়ে গেছে, কত সুন্দর মেয়ে।
ওই দেখি বৌমাটাকে দেখি কিরকম। এই বৌমা, এ মেয়ে তো সেই জামালের বউ রে। দুটো ছেলের মা তুই সঙ্গে করে নিয়ে এসেছিস। তাড়াতাড়ি বাড়ি থেকে বেরো নেয় বউ, যার বউ তাকে দেয়, জামালের বাড়িতে বউ রেখে আয়। তুই দুই ছেলের মা লিয়ে এলি, তোর লজ্জা হয় না রে? তুই এমন কাজ করে এলি, আর পাড়ার মেয়ে পাড়ার বউ, তোর একটা হিসাব নাই? তাড়াতাড়ি বউ হাঁটা, আগে বউ হাঁটা, তোর জায়গা এখানে নাই। শোন, লাখ মুখ ফাটিয়ে দেবো আমি, যা আগে বউ।
মা, ভালো মেয়ে মেনে নিলাম।
ভালো মেয়ে ওই পাড়া জামালের বউ আমরা চিনিনি। ছেলের মা হই আমার আই বড় ছেলে হাত ধরে।
চলে আইলি? হ্যাঁ, তোমার লজ্জা শরম নাই? তুমি কোন তার মেয়ে? ছেলে ওনাকে কাঁদি এই সংসার ভেঙি তুমি আমার সংসার উঠবা? বেড়াও বাড়ি থেকে আমার। যাও, জাতের পাখি যা, বাড়ি থেকে বেরি, কখনো তোর আমি ঘরে তুলবো না।
ওগো তুমি আমাকে ছেড়ে যাও না গো, আমি বাড়ি থেকে একা চলে এসেছি, সংসার ভেঙে চলে আসলাম, আর এখন তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ। আমাকে লি চলো, আমাকে লি চলো না।
তুই বেড়া আমার বাড়ি থেকে।
কোথায় যাবো? আমার মরা ছাড়া তার গতি নাই।
এই একদম মেগি ওঠ তাড়াতাড়ি, আমার তিন সঙ্গে থেকে ওঠ, ওঠ টাকা তিন সঙ্গে থেকে ওঠ, উঠে যা, কোথায় যাবি যা, গলা দড়ি নিয়ে যা। আমার আই বলে সংসার তুই সর্বনাশ করেছিস। ওই তার মেয়ে।
আমি স্বামী সংসার আমি কোথায় আসলাম? আমাকে এখন লিবে, আমি এখন কোথায় যাব? যাই আমার স্বামীর কাছে যাই। প্রেমিক তো আমাকে নিল না, যাই আমি স্বামীর কাছেই যাই। মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক ভুল হয়ে গেছে। কই রে বাবু, এটা দেখ কে এসছে।
এ মা, মা তুমি আমাদেরকে ছেড়ে কোথায় গেছিলে মা? কোথায় গেছিলে আমাদেরকে ছেড়ে?
তোদেরকে ছেড়ে আর আমি কোনো জায়গায় যাব না।
তুমি কোথায় যাবো না তো?
না, আমি আর কোথাও যাব না।
এই এবার আমি নিয়ে ভাই দেখি নির্লজ্জ মহিলা, তুই আমার বাড়িতে আবার এসেছিস, আমার চোখের সামনে থেকে এক্ষুনি বেরিয়ে যাবি তুই, যা। এই তোর ঘর।
আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
হ্যাঁ ক্ষমা, তোর এই ভুলে কোনো ক্ষমা নাই গো। শয়তান মহিলা, তুই যখন আমি ল্যাংড়া বলে আমাকে বাড়ি ছেড়ে চলে গেলি, তখন তো তুই এই ছেলে মেয়েকে দেখাইসনি। হ্যাঁ, আজ তুই এই ছেলে মেয়ের লেগে আবার শুনে এসছিস না? হ্যাঁ, তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি বেরিয়ে যাবি, নাহলে কিন্তু তোর কপালে কিন্তু দারুণ কষ্ট আছে।
মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা,
মা, তুমি তাহলে ঘরে ঢুকবা কিনা? হ্যাঁ, এই শয়তান মহিলা, তোর কি নির্লজ্জ হয় আমার? এই যা, আমি তোকে সামনে তোর।
আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার আর এই ভুল হবে না।
এটাই কি তোমার আজ্ঞার বউ? দুটো ছেলে থুয়ে পালিয়ে গেছে, শয়তান মেয়ে।
ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার ঘরে আমাকে একটু জায়গা দাও।
নির্লজ্জ মেয়ে, আমার বাড়ি থেকে বেড়া।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও।
শয়তান মহিলা, তোকে যদি আমি মাফ করি, এই দুনিয়ায় যত মেয়ে ছেলে আছে সবাই তোর মতন এরকম নোংরামি কাজ করে যাবে। তোকে ক্ষমা করবো আমি? এই নির্লজ্জ মহিলা, তুই যে দুটো ছেলে তুই রে এখান থেকে চলে গেলি, তুই আমার এরকম ছোট ছোট পোলা পান তুই চলে গেলি। হ্যাঁ, তুই আমার ন্যাংরা দেখে তুই চলে গেলি, কিসের আশায় গেলি? হ্যাঁ, তোকে সে ছেলে কি নিল না আমার বাড়ি থেকে? এই তুই আমার বাড়ি থেকে এখন দূর হ, তোর ছায়া আমি দেখতে চাই না।
আমি এখন কোথায় যাব?
হ্যাঁ, কোথায় যাবি মানে? এই তুই তো যাওয়ার সময় আমাকে বলি গেছিলি নাকি রে? তুই আমার বাড়ি থেকে বেড়াবি মানে বেরিয়ে যা। এই আমার চোখের সামনে থেকে তাড়াতাড়ি দূর হ। এই এটা লে যা, আমার বাড়ি থেকে তাড়াতাড়ি দূর হ। শয়তান মহিলা। এই তোমরা বাড়ি যাও।
এখন আমি কি করব? এখন আমার স্বামী নিল না, এখন আমার ভালোবাসাও নিল না, আমার তো আবার মরণ ছাড়ার উপায় নাই। স্বামীও পেলাম না, ভালোবাসাও পেলাম না। ভালোবাসার জন্য এই অবস্থা, মরণ ছাড়ার গতি নাই। আমার মতন আর ভুল যেন আর কোনো মেয়েরা যেন না করে।
কি নোংরা হয়েছে। হ্যাঁ, ওটা কাকি না? যাই জামাল কাকা বলি কি। মেয়েটাকে যেভাবে তাড়ি দিলি, মেয়েটা যদি কিছু করে ফেলে। জামাল কাকা, জামাল কাকা, জামাল কাকা, ওই দেখো তোমার বউ এখানে গলায় দড়ি দিয়ে পড়ে আছে।
হ্যাঁ, কি করলি রে? হ্যাঁ এমা তাদের উঠে গো, দেখি গো কি হয়েছে।
আসো গো, আসো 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 আসো। আব্বা, ও আব্বা, মা গলায় দড়ি দিয়েছে।
চ দি দেখি কি ওই হারাম জেনে মেয়ে ছেলে কি করছে রে? হ্যাঁ
আসো আসো আসো।
এই তাদের তোরে এই নষ্ট। এই তুই কার লেগে কাটছিস রে? হ্যাঁ, তুই কার লেগে কাটছিস?
একটা নষ্ট মেয়ে লেগে তোরা কাঁদছিস, তোর কি মা নেই? এই তোরা কি কথা শুনবি নি নাকি রে? হ্যাঁ, যেরকম মহিলা তার ওরকমই মৃত্যু। এই কেন কি এই কি করবে?
এই কাকা, তুমি ওই বলছো কেন গো?
হ্যাঁ, বুঝবে না লাস্টে দাফন কি করবি?
লাশটা দাফন করার ব্যবস্থা করতে হবে না?
ওইখানে কি ফুটি ফুটি জায়গা শেল করে খা। এই তোরা হাট, এই হাট আগে হাট, এই যা, এই চলো পুটে মধ্যে পুটো, না হলে লাশলে যাও, না হলে একটু তোমার নামে কেস করবো।
কি বলছে, কি হারামি গো লোকটা, লোকটা কি হারামি গো। কি কাজ করবে গো লোকটা?
শয়তান ছেলে, এই হাট।
লোকটা তোমার বকে ধুই চালিয়েছে, লোকটা কি হারামি গো। আমি আমার পরের বললি কি করবো? আমি নষ্ট হয়ে সে পুরাই খা।